একটা বিয়ে দুটা মানুষের আজীবনের জন্য এক হওয়া, আর মুসলমান হিসেবে বিয়েটা আমাদের ফরজ কাজ। তো আমি আজকে অনেক সুন্দর একটা রিসোর্টে বসে আছি ঢাকার বাইরে গাজীপুরে। অ্যান্ড আজকে এখানে গায়ে হলুদ, কালকে বিয়ে এবং পরশু হচ্ছে বউ ভাত। বাট ভাবা কোনো কারণে যে আমার বিয়ে। আমার একটা ছোটো ভাই আছে তরুণ, ও আমার ট্রাভেল পার্টনার, আমার ট্যুরমেট। বিগত 10 বছর ধরে সে আমার সাথে ট্রাভেল করে, 2015 সাল থেকে 2025, 10 বছর হয়ে গেছে। পিছনে দেখা দেখছেন সে হচ্ছে পাহাড়ি পাইথন, সে গার্লফ্রেন্ডের সাথে পাক পাক করতেছে, আমি এখানে ব্লগ করতেছি। তো এত কথা পরে হবে, এখন আমরা চলে যাবো সরাসরি ইন্ট্রোতে। ইন্ট্রো থেকে আমার ব্লগটা শুরু করব, তারপর আপনার ব্লগটা দেখেন, আশা করি এনজয় করবেন।
সো হ্যালো there everyone, আসসালামু আলাইকুম। আমি Ohidul Islam Prince, welcome to my other new vlog. So আজকে হচ্ছে সকাল 6টা বেজে 12 মিনিট এবং আজকে হচ্ছে বুধবার। তো অনেকদিন পর রাইডে বের হয়েছি। এটা বা রাইড বলতে গেলে কাইন্ড অফ ট্যুরের মধ্যে পড়ছে, semi tour, not full tour. আচ্ছা, সেমি ট্যুরটা এই জন্যই হচ্ছে, আপনারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন, আমার ভিডিও দেখেন ট্যুরের, বা আমার ট্যুরের ছবি দেখেন, আমার পেজ বা আইডি ফলো করেন যারা, তারা জানেন, দেখেন যে একটা ছেলে থাকে অলওয়েজ আমার সাথে ট্যুরে, প্রত্যেকটা ট্যুরে কম বেশি ফর্সা করে একটা R15 V3 চালায়, তরুণ নাম। তো আজকে হচ্ছে ফর্চুনেটলি সেই তরুণের বিয়ে। তো সেই তরুণের বিয়ে উপলক্ষে আমি, অন্তু, আমার ফ্রেন্ড পিলিয়ন আছে, অন্তু হাইদে, হ্যাঁ ওকে। তো সেই তরুণের বিয়ে উপলক্ষে আমি, অন্তু, তরুণ, বিকাশ, আমার ফ্রেন্ড সুমন, আমরা সবাই যাচ্ছি গাজীপুরে। তো যে যার মতো রওনা দিছি। এখান থেকে আমি যাব তেল নিতে, তেলটা নিয়ে আমি যাব হচ্ছে লা মেরিডিয়ানের সামনে, সেখানে বিকাশ ওয়েট করতেছে। তো বিকাশকে নিয়ে আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো এখন বাজে সকাল 8টা বাজতে মাত্র 8 মিনিট বাকি। বাট ঘটনা যেটা হয়েছে, বিকু জয়েন করছে আমাদের সাথে সেই লা মেরিডিয়ান থেকে, বাট ছেলেটা আমার প্রায় আধা ঘন্টা দাঁড়া করে রাখছিল। পড়ছি এমন জ্যামের মধ্যে, বাইরে বাইরে ভাই কি প্যারার মধ্যে পড়লাম। পুরো রাস্তা আসলাম ভালো, আইসা এখন জ্যামে আটকে গেলাম, গ্রামের বাজারের জ্যাম। এই যে হচ্ছে আমাদের জামাই, যার বিয়েতে আসছি, এই জামাই হাফ প্যান্ট পরে আসছে আমাদেরকে রিসিভ করতে। বেচারা এখন না পারে আমাদেরকে নেওয়ার জন্য জ্যাম ঠেলতেছে, জ্যাম ক্লিয়ার করতেছে। এই হচ্ছে জামাই হাফ প্যান্ট পরে সাদা গেঞ্জি, যার বিয়েতে আসছি তরুণ, যার কথা বললাম, এই জামাই চলে আসছে আমার রিসিভ করতে। আইসা এখন বেচারা আমারা ছুটানোর জন্য জ্যাম ছুটাইতেছে। কে কইব কালকে ওর বিয়া, হাফ প্যান্ট পরে আয় পড়ছে। কালকে ওর বিয়া, ওই আজকে হাফ প্যান্ট পরে আসছে আমার রিসিভ করতে। কি একটা অবস্থা। প্রচুর জ্যাম খাইছি, প্রচুর জ্যাম খাইছি, প্রায় 1 ঘন্টা জ্যাম ঠেলছি প্রায় পাক্কা। ও এ হচ্ছে গিয়ে ভাই ব্রাদার। হ্যাঁ, এই তরুণ ছেলেটা খুবই খুবই অমায়িক। আচ্ছা আগাই, জ্যামটা পার করি আগে। এটা হচ্ছে ভেন্যু বিয়ের, আর এখানে হচ্ছে এখন যাচ্ছি আমরা আমাদের যে কটেজ, সেই কটেজে সরাসরি। বাইক নিয়ে কিন্তু কটেজ সামনে চলে যেতে। রিসোর্টটা তো সেই তরুণের চয়েস ভালো। আরে শালা, এটা পুরোটা আমাদের অলরেডি, আমরা পাঁচজন থাকবো পুরো বিল্ডিংয়ে। নাইস। ওর উপরে আমার মেজাজ পুরো বিল লেখা গেছে গা। ওরে পাপ্পুরে, তোমার বন্ধুরা বিয়া দিয়ে দিয়ে যাচ্ছ।
তো আমরা রিসোর্টে পৌঁছায় গেছি আরও 1-2 ঘন্টা আগে। পৌঁছানোর পর আমরা হচ্ছে ফ্রেশ ট্রেশ হইলাম, নাস্তা করলাম তোর বাসায় গিয়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে সুইমিং পুলে ঝাপা ঝাপা করতে, ঝাপা ঝাপা। আর এই হচ্ছে রিসোর্ট। আর তরুণ আমাদের জন্য রিসোর্টে একটা সাইড আমাদেরকে দিয়ে দিচ্ছে আমাদের জন্য। এই হচ্ছে এটা, এই পুরো বিল্ডিং কর্নারটা আমাদের। আর হচ্ছে রিসোর্টের বাইরের সাইডটা। এই যাবি, এই যাবি, এই যাবি, এই যাবি, তরুণ তরুণ ইয়া। আর এই হচ্ছে রিসোর্টের লুক। এটা হচ্ছে ব্যাক সাইডের লুক, যেখানে আমরা আছি অনলি। এই সাইড পুরোটা আমাদের, আমাদের পাঁচজনের জন্য, আমার মানে আমাদের মাত্র পাঁচজনের জন্য এই পুরো রিসোর্টটা আমাদের এই সাইডের আমাকে দিয়ে দিচ্ছে তরুণ। এখানে আমরা পাঁচজন স্টে করবো। আর এখন সুইমিং পুলে যাই, সুইমিং পুলে গিয়ে আমরা হচ্ছে এখন গোসল করবো। আর যে গরম, ভ্যাবসা একটা গরম, প্রচণ্ড ভ্যাবসা গরম, গা জ্বলে গা জ্বলে। আচ্ছা, রিসোর্টের থেকে এখন সুইমিং পুলে যাই। এখন যাচ্ছি লাঞ্চ করতে, দুপুরে খাবার দাবার। দুপুরে খাবার দাবার বলা হচ্ছে ইয়ে করছে যে চিকেন বিরিয়ানি। এখন যাচ্ছি আমি এই পাশ দিয়ে, অনেক সুন্দর একটা রাস্তা। আর খাবার দাবার খেয়ে দিয়ে তারপর যা করা করবো ভাই, কারণ সুইমিং পুলে ছাপাছাপি করার পরে এত খিদা লাগছে। আর কারেন্ট এখানে থাকেই না, আসে যায় আসে যায়, খুব প্যারা। কারেন্ট থাকে না, গরমে অবস্থা খারাপ, সিদ্ধ যাচ্ছে গরমে। আগে যাই খাওয়া দাওয়া করি। বাট প্লেসটা সুন্দর, অনেক বেশি সুন্দর প্লেসটা, ভালো লাগছে। তো কেমন স্বাদ রে? এই জামাই আমাদের।
চিকেন বিরিয়ানি সেই স্বাদ,
আসলে সেটাই।
তো খাওয়া দাওয়া শেষে যে আমাদের জামাই, আমাদের তরুণ, এখন হচ্ছে আমরা ফটোশ্যুট করবো। আমাদের বন্ধু সুমন, ও হচ্ছে ফটোগ্রাফার, সে তার অ্যাক্সেসরিজ সব গ্যাজেট নিয়ে আসছে। ও একটা পেজ আছে ফটো স্টোর, প্রফেশনাল ফটোগ্রাফার। ও আবার যে নায়ক নায়িকাদের ফটোশুট মোট করে, অনেক কিছুই করে। আর যে বিকু, বিকু ঘুমিয়ে তুইটা আসছে, আরাম,
ঘুম আর ঘুম, আরে কি ঘুম,
ভাই তোমার এলাকা কারেন্ট
খুব মজা না?
খুব আরাম, খুব আরাম।
হাসো সোনা, একটু হাসো
এই যে ফটোশুট চলতেছে, জামাই তার পজিশনে দাঁড়ায় গেছে, সুমন তার পজিশনে দাঁড়ায় গেছে।
বাবু, একটু হাসো।
শালে ক্যামেরা দামি বলে 3 লাখ টাকা, শুনলে মাথা নষ্ট।
3,80,000।
3,80,000, 4 লাখ, 4 লাখ টাকাই। ও ইয়ে রাজহাঁস, ও ইয়ে বাবু বাবু। আচ্ছা, এই যে বিয়ে বাড়িতে চলে আসছি আমরা, গায়ে হলুদ আজকে, পাঞ্জাবি পরছি বহুদিন পর। এই যে তরুণের ফ্রেন্ড বিকাশ, অন্তু। আচ্ছা, এই হচ্ছে বিয়ে বাড়ি, মানে হলুদের প্রোগ্রাম। জামাই ওই যে জামাই গেটে দাঁড়ায় আছে, জামাই ফটোশুট করতেছে। আমরা একটু বের হই, আমরা একটু ঘোরাঘুরি করি, বিয়ে বাড়ি তো একটু ঘোরাঘুরি করি। আর গরম লাগতেছে তো ভাবলাম যে আমরা হচ্ছে একটু বাইরে যাই। গরম সইতে না পাইরা আসছে আর মাঠা খাইতে। যে মন্য মাঠা ঘর বানার কত সুন্দর দেখি। এই দই
দই, টক দই, তাইলে আলাইছি 30 টাকা।
গ্লাস কত? গ্লাস কত? 30 টাকা করে না?
ভাই বরফ আছে ফ্রিজে?
বড় বড় কিছুই নাই।
কেমন রে, ভালো মজা লাগছে?
Good one.
ভালো। দেন আর একটা গ্লাস। না, ওনার একটা গ্লাস দেন। আর একটু ঠান্ডা হলে ভালো লাগতো, আর একটু ঠান্ডা হলে ভালো লাগতো।
একটু বরফ হলে একটু ভালো।
আর একটু ঠান্ডা দুটাই কিনে।
টেস্টটা জোস। সারাদিন গরমের পর ঠান্ডা তো, সারাদিন গরমের পর ঠান্ডা ভালো লাগছে। শেখ শেখ ওই শেখ শেখই পারে।
ভাই ডিজে শেখ ছাড়া কিছু পায় না, অনলি শেখ। এন্ড কিসের শেখ আল্লাহ জানে, মিল্ক শেক নাকি কি তান্দুরি শেখ।
দেখ নাচানাচি শেষ করে ঘরমান্ত শরীর নিয়ে এখন রুমে যাই, অনেক টায়ার্ড।
আজকে হচ্ছে ডে 2, মানে বিয়ের দিন। তো সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে আমরা চলে আসছি জামাইয়ের ঘরে, জামাইয়ের বেডরুমে। এই বসে এখন আমরা সবাই খানাপিনা করতেছি, সকালের নাস্তা। কালকে রাতে হযবরল একটা নাইট যাওয়ার পরে তারপর আমরা এখন রেস্ট টেস্ট গোসল করে ফ্রেশ হয়ে বেরিয়েছি। একটু পরে হোলি খেলা শুরু হবে, হোলিতে জলি জলি হবে, আমরা দেখব। ওকে, আমি খাই, খিদে লাগছে অনেক। অনেক আরাম না?
ঘুরে বল। হাত ভালো থাকলে প্রিন্স বাইরে নিয়ে কোন জায়গায়? তরুণরা কইলাম দুলাভাই জোয়ান হইলে এরকম সুবিধা।
আসি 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 বাটা থেকে। আচ্ছা, এই অন্ত আয়।
এই বাপ্পু, আমার ফোনটা মনে হয় ওই যে বক্সের সাইডে দেখা, এই যে বক্সের সাইডে ফোনটা। এই সবাই এক লগে।
আচ্ছা, ফুললো ফাইলো ফুললো ফাইলো। আরে শোনা, মুরগি বারবিকিউ করার আগে হলুদ দেওয়া হয়।
এই আমি চলে যা মেডিটেশন নাও তো আমার দোয়া পাইলে
আরে আর দিস, জ্বলবো, চেহারা জ্বলবো। এবার দিস না, চেহারা জ্বলবো, কাঁচা হলুদ আবার। ফুললো ফাইলো।
এগুলো ভাবা যাবে না, জ্বালাইতে হবে। এই যে কাল লাগবে, কাল লাগবে, কাল লাগবে। হ্যাঁ
গায়ে হোলি দেওয়া শেষ, রং করা হলুদ করা শেষ, হলুদের ইভেন্ট শেষ। এখন হচ্ছে আমরা বরযাত্রী যাচ্ছি। এখন যে বন্ধু গাড়ি সুমন, বাকিরা সবাই গাড়িতে উঠছে।
আমার সোজা কর।
প্রচণ্ড গরম, দর দর করে ঘামতেছি। উঠি রওনা দিই।
একটা আমার পাই না।
বাগ দাও, বাগ দাও।
যেমন আমি ঠ্যাং পাইনি বেটা, ঠ্যাঙের অর্ধেক কাকি পতং হয়ে গেছে।
হয় ট্যাঙ্ক পাই নাই। ও
তুমি জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার।
ধাক্কা তোকে লাগতে পারে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, ব্যাং ব্যাং, আরেকটা আরেকটা, এই লাগছে, শেষ।
সো গতকাল তো বিয়ে খেয়ে আসলাম, বিয়ে খেয়ে এসে রাত্রেবেলা তো জ্যাম ট্যাম খেতে খেতে আসছি। আসার পর জাস্ট ঘুমাইছি, রেস্ট নিছি। আজকে দুপুর পর্যন্ত শুধু ঘুমাইছি আমরা, কারণ গত দুই দিন শুধু দৌড়ে পড়ছিলাম। তো এখন যাচ্ছে হচ্ছে বউ ভাত, আজকে বউ ভাতের দিন শুক্রবার। তো বউ ভাত অলরেডি শুরু হয়ে গেছে আর আমরা রেডি হইলাম মাত্র। আর জামাই আর বউ নিচে ফটোশ্যুট করতেছে, আমার বন্ধু যে সুমন, ও ফটোশ্যুট করতেছে। এখন নিচে যাব, ধুম সেটা প্যাট চুকতে খানা দিব, খানা দিয়ে জামাই বসে করার ছবি তুলে আবার দৌড় দিয়ে রুমে ঢুকে চলে আসবো। এসি আছে ভাই, বাইরে প্রচণ্ড গরম, গরমে থাকা যাচ্ছে না। আর যে অন্ত রেডি হয়ে গেছে পাশ দিয়া, আরেকজনকে দেখাতে পারতেছেন সে পাশে রেডি হচ্ছে, তো
অর্ধনগ্ন অবস্থা।
অর্ধনগ্ন অবস্থা আছে সে আর কি, অর্ধনগ্ন অবস্থায় আছে, তো দেখানো যাবে না। তো যাই হোক, রেডি রেডি হোক, রেডি হোক, রেডি হওয়ার পরে আমরা এখন যাবো খাইতে। অনেক গরম, আল্লাহ ভরসা। এই যে শিমুল্লা রে তোর মারাম, এই যে আমাদের জামাই, এ রে ঘরমান্ত, ওইটা আমাদের বউ।
কি অবস্থা, কেমন আছো?
আচ্ছা ওরা ফটোশুট করতেছে, ওরা ফটোশুট করুক, আমরা ছেড়ে দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ সুমন চল চল চল। অবশ্যই দুপুরে খাওয়া দাওয়ার পরে এ হচ্ছে নতুন বউ তরুণের, আর হচ্ছে তরুণ।
আপু একটু এদিকে দাঁড়ান, এই ছবিটা তুলে নেই।
এখন হচ্ছে আমরা ড্রোন শট নিব। এখন হচ্ছে জামাই বউর ফটোশুট হচ্ছে, আমরা এখন ড্রোন শট নিচ্ছি।
এই কিন্তু পিছে ইটা না থাকলে, বিল্ডিং না থাকলে আরো জোস আসতো।
এই যে আমার ড্রোন রেডি করতেছি, এখন জামাইদের ড্রোন শট নিব।
হ্যাঁ রেডি 1 2 3 বললে জাস্ট কপাল ক্লোজ করবা। হ্যাঁ আরে আপু,
বাড়ি বাড়ি মেরো না, কপালটা
আপু তুমি একটু ঝুঁকো, শুধু তরুণটা ঝুঁকাইও না। এই এত তাড়াতাড়ি কেন, আসতে
এত তাড়াহুড়ো কেন তোমাদের?
এত জলদি কেন, তোমার বাসায় যাওয়া লাগবে?
অ্যাকশন।
দুজনের চোখ বন্ধ থাকবে।
ভাই ফটোশুট বহুত প্যারা। আমি এসেছি বেড়াইতে, বন্ধুর লাগে আমি শুটে নেমে গেছি। করবে
ওকে নামাই ফেল, তোরটা নামাই ফেল, মাথা নামাই ফেল।
এই যে আমার এখান থেকে।
সো এখন বাজে রাতের 9টা, হ্যাঁ 9:30 বাজে। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে আমাদের ইভেন্ট শেষ, তরুণের বিয়ে শেষ, তারপর হচ্ছে এটা কি বলে রিসেপশন শেষ, প্রোগ্রাম শেষ। এখন আমরা ঢাকার দিকে রওনা দেবো ইনশাল্লাহ। যাই, সুন্দর একটা 3টা দিন কাটা অনেক সুন্দর।
সো এখন বাজে রাতের 12:30 অ্যান্ড আমি এখন বনানীতে কাকলি পার করলাম। তো অবশেষে 2 ঘন্টা জ্যাম ঠেলে, I mean আমি রাত 10টায় রওনা দিচ্ছি গাজীপুর থেকে, সেই গাজীপুর চৌরাস্তা থেকে হচ্ছে টঙ্গী পর্যন্ত 2 ঘন্টা জ্যাম ঠেলে তারপর অবশেষে আমি ঢাকায় এখন বাসায় যাচ্ছি। মাঝখানে একটু হচ্ছে এয়ারপোর্ট রেল স্টেশনে দাঁড়ালাম, ওখানে দাঁড়িয়ে একটু ঠান্ডা খেলাম, পানি টানি খেয়ে তারপর এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জার্নিটা খুবই জোস ছিল। জার্নিটা বলতে আজকে জার্নি না, গত 3 দিনের যে ইভেন্ট প্রোগ্রাম সব কিছু মিলে খুব ভালো ছিল। তরুণ যে ছোটো ভাই যার বিয়েতে আমরা গেছি, সে যথেষ্ট করছে আমাদের জন্য। প্রতি এত ব্যস্ত থেকে, যেহেতু তার নিজের বিয়ে, সো সে অনেক ব্যস্ত ছিল প্রত্যেকটা মুহূর্তে। সে তারপরে আমাদের খোঁজ নিছে, আমাদের খাওয়া দাওয়া ঠিক হচ্ছে কিনা, আমাদের থাকতে কোনো সমস্যা হচ্ছে কিনা, সব কিছু মিলে সে আমাদের পুরো 3টা দিন পাই টু পাই খোঁজ রাখছে। যেটা আমার নিজের বিয়ে হলে আমি হয়তো পারতাম না এতটা খোঁজ খবর রাখতে, কারণ বিয়েটা খুব প্যারা, আর যেহেতু দৌড় দৌড় পড়ছিল বেচারা পারছিল না। যাই হোক, সব মিলে সহি সালামতে ইভেন্টটা শেষ করে বিয়েটা শেষ করে ঢাকা আসতে পারলাম, এই জন্য আলহামদুলিল্লাহ। আর ধন্যবাদ আপনাদেরকে পুরো ব্লগটা দেখার জন্যে। খুব শীঘ্রই হয়তো বা আমি আবার বের হব। আর ঈদে তো ট্যুরে যাচ্ছি, ঈদের পরের দিন রাত্রে কই যাচ্ছি সেটা এখন না বলি, এটা যখন বের হবো তখনই বলি, কজ আমার ট্যুর প্ল্যান অলওয়েজ সুইং করে, মানে আমি যে কখন কোথায় যাবো সেটা আমি আগে থেকে ডিসাইড করতে পারি না, বের হওয়ার একদিন বা 2 দিন আগে আমি সেটা ডিসাইড করি অলওয়েজ। তো যাই হোক, বাসায় যাই, খুবই টায়ার্ড, ফ্রেশ ট্রেশ হয়ে গোসল গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাবো। কালকে সকালে আবার অফিস আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you soon in another new vlog. Till then, Allah Hafiz.